এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। হাই বন্ধুরা, এটা কি গাছ আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা গাছটা
কিসের বউ, কিসের কি, কিসের বৃন্দাবন, এতদিনে জানলো আমার বর গাছই বড় ধন।
একদম একদম সত্যি সত্যি
তাই তো, তাই তরকা রান্না।
কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, আবার শুরু করে দিয়েছি একটা নতুন ভিডিও। আর আজকে নিসার্গ আর নিসার্গের বাবা দুজনেই বাড়িতে আছে, কারণ আজকে স্কুল আর অফিস দুটোই ছুটি। আর সকাল থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে কালকে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখছি। আর নিসার্গকে নিসার্গের বাবা পড়াচ্ছে।
Hypertonic solution and shrink, they are called over crenated, they are called.
Crenated.
এবার তাহলে এই জিনিসগুলো হয়ে গেল বাবা ডিফিউশনটা। এইবার অসমোসিস, অসমোসিস ডিফাইন্ড।
আপনাদের দাদাভাইয়ের জ্যাকেটগুলো সব নোংরা হয়েছিল, তাই এখন আস্তে আস্তে করে সব ধুয়ে ধুয়ে রেখে দেবো। আর তো এবার লাগবে না, আবার সামনের বার শীতের সময় লাগবে, তাই সবগুলো একদিনে তো ধোয়া যায় না, আস্তে আস্তে ধুয়ে ধুয়ে গোছাচ্ছি।
Separating these two media having a concentration gradient is permeable to smaller solvent particles.
এই যে সব জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে, এবার এগুলো সব আলমারিতে ঢুকিয়ে রাখতে হবে। আরও আজকে ধুয়ে দিয়েছি, আরও ধুতে হবে। আর এদিকে আপনার দাদাভাই বই পড়াচ্ছে নিসারকে, আমি ভাবলাম এই ফাঁকে সব কাজগুলো সেরে ফেলি। আর দেখুন আমাদের এই গাছগুলো কি সুন্দর হয়েছে। আর বাইরে এই যে আরও অনেক জামা কাপড় আজকে মেলে দিয়েছি, ভেতরে ভেতরে অনেক আছে। আজকে বেশিরভাগ টাওয়াল, তার পর্দা, অ্যাফ্রন এগুলো সব ধুয়ে দিয়েছি। আর বাইরের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর আজকে। সকালবেলার দিকে যা ঝড় বৃষ্টি হয়েছিল, ভেবেছিলাম রোদই উঠবে না, কিন্তু এখন আবার আস্তে আস্তে একটু একটু রোদ দেখা যাচ্ছে। সকালবেলায় হয়ে গেছে অনেক জোরে বৃষ্টি। বৃষ্টি শুধু নয়, ঝড় বিদ্যুৎ চমকানো, মানে রাত্রে খুব ভয় লাগছিল। আর আমরা ওপর তলায় তো আমার খুব ভয় করছিল। আমি আপনার দাদাভাইকে বলেছি যে দেখো তো রাজু দাদার রাজুদার কাছে শুনে যে এখানে কি মানে ওই বাস পড়ে নাকি, বাস পড়লে পরে তো হয়ে গেল কাজ। খুব ভয় লাগে আমার ছোটোবেলার থেকেই না বিদ্যুৎ চমকানোটা, বাজ পড়াটা খুব ভয় লাগে। ছোটোবেলায় তো কতবার ঠাকুমার ঘরে যখন আমরা ঘুমাতাম সব বোনরা, ওরকম যখন বিদ্যুৎ চমকাতো, জোরে জোরে শব্দ হতো, ঠাকুমা বলতো সবাই খাটের নিচে ঢোক, খাটের নিচে ঢোক। খাট তো ছিল না, চৌকি ছিল, সবাই সেই চৌকির নিচে ঢুকে বসে থাকতাম রাত্রেবেলা। খুব ভয় লাগে ওইটা। আর বাইরের ওয়েদারটা কিন্তু আজকে খুব সুন্দর। আর আপনার দাদা হয়তো দেখলেন নিসারকে পড়াচ্ছে, কারণ আজকে হলো ছুটি, আজকে স্কুলও ছুটি, অফিসও ছুটি, তাই সকাল সকাল উঠে নিসারকে পড়াচ্ছে। আর আমাদের রান্না ঠান্না হয়ে গেছে, আর চারটের সময় টিটো ভাই আসবে বাংলা পড়াতে। ও এ কি সুন্দর ওয়েদার। ঠিক আছে, তাহলে আমরা সারাদিন যা যা করি সব কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
এই যে দুজনে কি করছো?
কলা
কলা খাচ্ছে। সুন্দর গাছের তলায় বসে কলা খেতে লাগছে মজা। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে। দেখি বাবা, দেখি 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 একটু দেখাই সবাইকে। দাঁড়াও,
দাঁড়াও, ফোনটা ফেলে দিলে দেখানো যাবে একটু।
এই দেখো বাইরে বৃষ্টি পড়ছে আর তোরসা নদী দূরে দেখা যাচ্ছে। সুন্দর ওয়েদার, মেঘলা। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
সেলফি করো।
আমার বাবা হাসছে, আমার বাবাকে একটু মুখস্থ হয়ে গেল, একটু মুখস্থ হয়ে গেল, আবার একটু পড়বে।
নিশাক দেখছে যে আমার থেকে লম্বা হয়ে গেছে তো তাই দেখে।
এখন কলা খাওয়ার ব্রেক হচ্ছে। আর দেখতে দেখতেই আমাদের এই যে লোমশ প্রাণীটা অনেক বড় হয়ে গেল। দেখতে দেখতে আমাদের লোমশ প্রাণীটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, সুন্দর ঝুলে গেছে লেজ।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, অনেক কাজ টাজ করলাম, তারপরে আবার চলে এসেছি। অনেকক্ষণ ধরে ভিডিও করা হয়নি, সেই চা ঠা খাওয়ার পরে আর ভিডিওই করা হয়নি, আর এখন পুরো অন্ধকার হয়ে গেছে। আর আমাদের গাছগুলো ওই যে, আর এটা মশারির দড়ি, আর সামনে আছে আমার বর। এই যে
হাই বন্ধুরা, এটা কি গাছ আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা গাছটার না নামটা ভুলে গেছি, মনে করতে পারছি না কি গাছ যেন। একটু কাছ থেকে দেখাও। হুম, খুব সুন্দর গাছটা।
গাছটা কিন্তু অনেক বড় হয়েছে, অনেক ছোট ছিল, অনেক বড় হয়ে গেছে।
হুম, পাতাগুলো অনেক বড় হয়ে গেছে।
আবার বর গাছকে যত্ন করতে করতে নিজের দিকে এখন আর যত্ন নিচ্ছে না। দেখুন দাড়ি মাড়ি সব বড় হয়ে গেছে, কি আর করবে, গাছই এখন ধ্যান, গাছই এখন মন, গাছই এখন প্রাণ। কিসের বউ, কিসের কি, কিসের বৃন্দাবন, এতদিনে জানলো আমার বর গাছই বড় ধন।
একদম একদম, সত্যি সত্যি।
তাই তো, তাই তরকা রান্না করে দিলাম এর জন্য তোমার আমি কালকে।
হুম,
হ্যাঁ,
আজকে অনেকদিন পর একটু সিনেমা দেখতে ইচ্ছে করছে, দেখি দেখি।
আর আমি এতক্ষণ অনেক মাছ কেটেছি, চিংড়ি মাছ।
আর আমি এতক্ষণ গাছগুলোর যত্ন টত্ন করলাম।
হ্যাঁ, এই গাছটা এই দিকে রেখে দাও, এখানে ভালো লাগছে না, ওই গাছটা ওইখানেই বেশি ভালো লাগে।
হুম,
ঠিক আছে, তোমাকে তোমাকে যেমন আমার পাশেই শুধু ভালো লাগে, সেরকম ওই গাছটা এখানেই ভালো লাগে, বুঝেছো?
ওইখানে আসলে একটু রোদ পায় না তো, ওইখানে গাছটা রাখলে রোদ পাবে না, বুঝতে পারো না কেন?
রোদ না পেলেও তাও ভালো থাকে।
মাঝে মধ্যে রোদ দিতে হয়। আর তোমার সাথে যা চ্যাংটা গন্ধ মাছে, হুম, পালাই।
আমি হাতটা ভালো করে ধুইনি, ধোয়া হয়েছে কিন্তু ভালো করে ধুইনি, কারণ এই যে একটু ভিডিও করবো দেখে দুবার হাত ধুয়ে এসেছি, আরও দু চারবার ধুতে হবে, তার জন্য মানে চিংড়ি মাছগুলো ফ্রিজে আবার রাখতে হবে তো, তার জন্য ভাবলাম যে আবার দুবার হাত দুবার ধুয়ে এসেছি, এমনি গন্ধ তো একটু থাকবেই, চিংড়ি মাছ কেটেছি, তারপর কেটে আবার ড্রেস চেঞ্জও করে নিয়েছি, অন্য নাইটি পরাছিলাম, অন্য নাইটিটা আবার পরলাম। ঠিক আছে, চলুন দেখাচ্ছি চিংড়ি মাছগুলো। ভেবেছিলাম আজকে রান্না করবো, কিন্তু আজকে আর রান্না করবো না, কালকেই রান্না করবো। সরো, সাইড সাইড প্লিজ।
যেইটা বলবো সেইটা শুনবা, সেইটা ছাড়া যদি বেশি শুনতে চাও তাহলেই কিন্তু এইটা দিয়ে খোঁচা খাবা। এইটা হচ্ছে চিংড়ি মাছ, সবাই জানে চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছগুলো এতক্ষণ আমি কাটলাম, আর কেটে তারপরে এই যে আজকে নিজে কাঠি ঢুকিয়েছি, আজকে বরের ভরসা করিনি, বর দেখি গাছের পিছনেই ছুটছে সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এই যে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে একবারই করে রেখেছি, কালকে এটা দিয়ে হবে চিংড়ি মাছের মালাইকারি। আর এখানে আরও কতগুলো চিংড়ি মাছ আছে, এইটা দিয়ে ভেবেছি আলু পটল রান্না করবো। খাবে আলু পটল রান্না করলে?
হুম, খাবো।
তাহলে ওই ঠ্যাংগুলো কি করবো?
ঠ্যাংগুলো তুমি খাবে।
আমি ঠ্যাং খাই না। এক কাজ করো, তুমি ঠ্যাংগুলো খেয়ে নেও, ঠিক আছে? এখনই খাও চার সাথে।
বাট বাট খালি পেটে চা খেয়েছি তো মাথা ঘুরছে, গা কেমন গোলাচ্ছে।
এইগুলো আমি না করলাম যে এখন চা খেও না, তাও আমার কথা শুনলো না। ভাবলো চা খাবো খাবোই চা, তোমার দিয়ে আমি চা বানাই আর একবার খাবোই। এবার এইগুলোকে আমি ফ্রিজে রেখে দেবো, আর কালকে সকালবেলা আবার যখন নিসার্গ স্কুলে যাবে তখন বের করে রাখবো।
ঠিক আছে, রেখে দাও।
বেশি ভর্তি হয়ে গেছে, এটার উপরে এটা দিয়ে বসিয়ে রাখতে হবে। তারপরে আমি ভালো করে হাত ধুয়ে এখানে ডেটল দিয়ে মুছে, ডেটল দিলে গন্ধ গন্ধ সব ভ্যানিশ।
ঠিক আছে, আগে তুমি গন্ধটা দূর করো।
ঠিক আছে,
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, যত সব নোংরা আছে খ্যাংরা কাঠি ঝেঁটিয়ে বিদে কর।
ঠিক আছে, এটা ফ্রিজটা খোলো, যেটা বলবো সেটাই শুনবা।
এই যে ফ্রিজ।
নিচেরটা না, উপরেরটা খোলো। মাছ কোনোদিন নিচেরটাই থাকে?
হ্যাঁ, তুমি আমাকে ফ্রিজ খুলতে বলছো, নিচেরটা বলো উপরটা বলো নি।
মাছ নিচেরটাই থাকে, ওপরেরটা খোলো। এইটা তো নিজের একটা বুদ্ধি থাকা উচিত যে মাছ সবসময় ডিপ ফ্রিজে রাখতে হয়।
চুপ। হুম, তাড়াতাড়ি যাও।
এই যে ডিপ ফ্রিজে মাছ রেখে দিলাম, এটার মধ্যেও মাছ আছে, বাটা মাছ, বুঝেছো?
হুম,
এটার মধ্যেও চিংড়ি মাছ আছে কয়েকটা।
ঠিক আছে।
ঠিক আছে, রেখে দিই। আর আমি এবার ভালো করে হাতটা দিয়ে পরিষ্কার করবো। তুমি এবার ক্যামেরা বন্ধ করো, আবার যখন বলবো তখন চালাবা। এবারে ভাত।
নিসার্গ, কি করছো?
এই যে তরকা গরম করে দিয়েছি, আর এখানে টমেটো, পেঁয়াজ, লঙ্কা, লেবু কেটে দিয়েছি, আর একটা রুটিও হয়ে গেছে। আর এই যে আপনার দাদাভাই খেতেও বসে গেছে। যে মুখটা দেখেই বুঝতে পারছেন এত খুশি কেন। এই যে খাবে এখন তরকা রুটি।
তরকা রুটি, টেস্টি টেস্টি, বিখ্যাত সেই তরকা রুটি আমাদের।
খেয়ে বলো কেমন?
এমনি তো হবে।
লেবু হয়েছে প্রায় তাই।
হুম, একটু চিপড়ে নিলাম, ভালো লাগবে। এটা মানে এই টমেটোগুলো হাইব্রিড তো, একটু টক টক হলে ভালো লাগে, ওই জন্য একটু চিপড়ে নিলাম।
হ্যাঁ নাও
আর এই যে লঙ্কা, লঙ্কাটা এখানে ঢুকিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা। ওরে বাবা,
এই যে নিলাম।
এই যে নিল তরকা, এই যে দেখানোর আগেই তো মুখে দিয়ে দিলা। কেমন হয়েছে টেস্ট?
দুর্দান্ত, ফ্যান্টাস্টিক।
সবাইকে বলো তরকা খেয়ে যেতে।
হুম, বলবো না।
এত কিপটা কেন তুমি? বলবা না কেন? কম পড়ে যাবে তাই তো।
হুম,
ঠিক আছে, তুমি তাহলে খাও, আমি রুটি বানিয়ে নিয়ে আসি।
যাও যাও।
আমার সোনা ছেলেটা এই যে পড়ছে, আর এই যে আমি রুটি বানাচ্ছি ঘরে।
একটা বানিয়ে দিয়ে আসলাম, আরেকটা এই যে বেলা হয়ে গেছে বানাবো। আর এখানে সব গুলি করা আছে। এই যে আমি রুটি ভাজছি আর আপনার দাদাভাই খাচ্ছে। আপনাদের দাদাভাই একদম ঠান্ডা রুটি খেতে পছন্দ করে না, একটা একটা করে রুটি ভেজে আমি দিয়ে আসবো আর গরম গরম রুটি খাবে। নিসার্গ সেম ওর বাবার মতন হয়েছে, ঠান্ডা রুটি ঠান্ডা তরকারি দিলে কিচ্ছু দিলে খাবে না, বলবে ঠান্ডা গরম করে দাও গরম করে দাও। তাই আমি প্রত্যেক দিনই কিন্তু এইভাবে গরম গরম রুটি ভেজে দিই আর আপনাদের দাদাভাইকে দিয়ে আসি। এইভাবে গরম গরম রুটি খেতে খুব পছন্দ করে। আপনারা কে কে এরকম গরম গরম রুটি খেতে ভালোবাসেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার তো একদমই ভালো লাগে না, আমার একটু ঠান্ডা ঠান্ডা রুটি ভালো লাগে।
কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না। কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না। মন যে হলো চোখের কথা, মুখের কথা নয় ময়না।
কি বল,
কি যে করি গান করি এ তো করা যায় না। চোখের কথা মুখের কথা, চোখ যে মনের আয়না। কথা চুপি চুপি বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না। কথা চুপি চুপি বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না। এটা দিয়ে ঘুরানো থাকবে না নিচ দিয়ে ঘুরে দেবো? দেখো বড় হয়েছে একটু,
হুম হুম যেমন ইচ্ছা করো।
না এদিক ঘুরে দেবো,
তুমি ওইটা বিছানায় তোমার পাশে নিয়ে শুয়ে থাকো গা, কোল বালিশের বদলে।
এরকম ঘুরে দেবো, এরকম এরকম হবে না।
থাক না সেইভাবে। জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। ওয়াশিং মেশিনটা রাতে চালিয়ে দেবা নাকি?
এই যে এটা কি গাছ বলো তো?
এটা তুলসী,
তুলসী গাছে জানো রোজ জল দিতে হয় একটু একটু করে,
জল দিতে হয় চান করার পরে, এই রাত্রেবেলা না রে।
দিলেই হলো, একটু একটু করে দিতে হয়, যখন সন্ধ্যা লাগায় যখন তখনও দেয়।
হুম, এই গাছটাই দিলাম না একটু জল, এই গাছে তো ফল আর ধরে না।
দেবো দেবো সব গাছেই দিই। তোমাকে আমি বলছিলাম যে এই ফুল থেকে কোনোদিনই ফল ধরবে না,
আরে তুমি জল দেওয়া কি ফল ধরবে? ফল ধরলে তুমি,
বরং ওই কচি পাতা যেগুলো ছিল না সেই গাছটা আনলে তুমি ভালো করতা।
এই তো কচি পাতা হচ্ছে, এই দেখো।
এ তো হচ্ছে, কিন্তু ওটার মধ্যে হাওয়া ছিল, সেইগুলো আনলে ভালো হতো গাছটা।
সব জানতা।
গাছ হচ্ছে দেখো।
আর এই গাছটা না পোকা ধরেছিল, একটা বড় পোকা, অনেক পাতা খেয়ে ফেলেছে, এই থানকুনি পাতার মতো, যেটা কি সুন্দর ছিল গাছটা, কেমন হয়ে গেছে।
হুম,
এটা আরেকটা আনতে হবে ঘরে, ওইটা হেবি সুন্দর লাগছিল দেখতে। এই রবার গাছে পাতাটা কি সুন্দর। নারকেল গাছে মনে হচ্ছে কি বৃষ্টি আসছে, বৃষ্টির পরে গাছ।
কই রবার গাছের পাতা? হুম
এই দেখো সুন্দর লাগছে না, মনে হচ্ছে বৃষ্টি পড়ছে।
হুম, এই যে আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমের, চাঁদ ফুল জোছনার তারার রং, ওগো প্রিয় মন খোলো আখির পৃথিবী তোমারে যে চায়। আজ নয় গুনগুন।
বাই বাই। তুমি নাকি হাঁটবা, এখন কি করছো?
হ্যাঁ হাঁটবো একটু।
হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে আবার ফিরে আসলাম। আর আজকের মতো লাস্ট বার দেখা করার জন্য চলে আসলাম রাত্রে। এখন বাজে এগারোটা পঁচিশ। আর নিসার্গ এইমাত্রই বইটই পড়ে চলে গেল নিসার্গের আমাদের ঘরে। আর আপনার দাদাভাইও চলে গেছে। সবাই এখন আমরা ঘুমিয়ে পড়বো, কারণ কালকে হলো শুক্রবার, কালকে স্কুল আছে নিসার্গের। আজকে ছুটি ছিল, তাই আজকে অনেক মজা করেছি আমরা সারাদিন। কালকে স্কুল আছে, কালকে স্কুল হয়ে গেলে আবার দুদিন ছুটি, আবার দুদিন মজা করা যাবে। আর এখন অনেক রাত হয়ে গেছে, আর আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। নিসার্গ স্কুল ব্যাগ, টিফিন বক্স, তারপরে বই খাতা, জামা কাপড় সব গোছানো হয়ে গেছে। আজকে মিকুর বার্থডে ছিল, মিকুর সাথে এতক্ষণ অনেকক্ষণ মিকুর সাথে, বৌদির সাথে, সবার সাথে কথা বললাম, ওরা খুব মজা করেছে। মিকুর আর ছোটো মামার ছেলের, মানে আপনার দাদা ভাইয়ের ছোটো মামার ছেলে দীপ, ওরও বার্থডে ছিল, দুজনের বার্থডে ছিল আজকে একদিনে। কয়েকটা ছবি আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। আর আজকে রাতে আমি লাস্ট কি কাজ করছি সেটাও আপনাদের দেখাবো। প্রত্যেকদিন রাতেই করি আর আজকেও করছি, চলুন আপনাদেরও দেখাই।
এই যে হলো আমার রাতের লাস্ট কাজ, এটা হচ্ছে কুলেখাড়া পাতা। এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, এই যে দশ মিনিট বারো মিনিটের মতন ফুটাবো, তারপরে এটাকে ঢেকে রেখে দেবো। সকালবেলা এটা খেয়ে নেব, হিমোগ্লোবিন কম আছে তো ওর জন্য। আর আজকেই পাতা শেষ, আপনার দাদাভাইকে বললাম এর পরের দিন আবার পাতা নিয়ে আসতে। আর দু তিন মিনিট ফোটানো হয়ে গেলেই হয়ে যাবে। এটাই হচ্ছে আমার রাতের শেষ কাজ আজকের মতন।
এই যে হয়ে গেছে কুলেখাড়া পাতা ফোটানো। এবার এটাকে আমি ঢেকে রাখবো, আর সকালে কেমন হয় সেটা আপনাদের সবাইকে দেখাবো। কুলেখাড়া পাতা ফুটিয়ে রেখে দেবো, এটাই ছিল আমার রাতের লাস্ট কাজ। আর এরপরে যে কাজটা আমি করি সবার লাস্ট বিছানায় গিয়ে, সেটা হচ্ছে নিসারকে এক গ্লাস জল দেবো, নিসার জলটা খেয়ে ঘুমিয়ে পড়বে। আর নেক্সট ভিডিওটা কিন্তু দারুণ মজার হবে, নেক্সট ভিডিওটা দেখতে কিন্তু একদম ভুল করবেন না, সবার জন্য আছে বিগ সারপ্রাইজ। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.